আসসালামু আলাইকুম। এখানে আছে বাইনের আয়োজন করা হয়েছেন, বলছেন আমাদের এখন হামদা আহমেদ কাকা কাটতেছে পেঁপে, আর সুজন ভাইয়া করতেছে, কাটতেছে। এখন এই রিহা অমরান ভাইয়া কুচি করতেছে পেঁপে। তারপরে যায় রকি ভাইরা বলাই যাইতেছে। বিভিন্ন দৃশ্য রয়েছে এখানে। আয়োজন হয়েছে টমেটো, পেঁপে, থোর, তারপরে রয়েছে মুচি, কেলা, ধনিয়া পাতা, পেঁপে, তেঁতুল, বড়ির আচার, সেলিম আচার, চালতা। এখানে আছেন রানী আহমেদ ভাই আর আয়ান রাজা, আর রয়েছেন আমাদের জুই আহমেদ, তারপরে রয়েছেন মাতাব ভাই, তারপরে রয়েছেন তুহিন ভাই, শামিন ভাই, হাসিব ভাই, রনি ভাই।
রনি ভাই
তাই এখন সবাই কুচি করতে চাই। তারপরে দিয়ে আমাদের বাইনা হচ্ছে। তারপরে দিয়ে আমাদের আছে শেখ কাকা, তারপর রয়েছে শাহনাজ, তারপরে রয়েছে হদিফা, সানজিদ, তারপর রয়েছেন বাবু আহমেদ,
বাবু
আরো রয়েছেন আমাদের বাড়ি একটা
আরো রয়েছেন আমাদের বাড়ির একটি রয়েছেন আমাদের রিহাব ভাই, আবার আরো রয়েছে আমাদের মাহির ভাই, তারপরে রয়েছেন আমাদের আহমেদ রবিন ভাই, তারপরে আছেন আমাদের রনি ভাই এবং আলামিন কাকা, তারপরে আছেন আমাদের সঞ্জিত এবং পাটোয়ারি ইরফান কাকা, এবং রয়েছে আমাদের হাসিব কাকা, তারপরে আমাদের রয়েছে আমাদের সুজন ভাইয়া, তারপরে আছে
সঞ্জিত পাটোয়ারি অলবান।
অমরান ভাইয়া, তারপরে আছে রয়েছে।